মামনি ভ্লগে সবাইকে স্বাগত।
গাইস, মামনি ব্লগকে সবাইকে স্বাগত।
গান মারে গেছে যাচ্ছে।
চলো ভিডিওটা দেখবেন।
मैनेजर को इधर बैठ के फ्रिज का ऊपर खाता है, देखो देखो वही हमारा जनरल मैनेजर।
इसका वीडियो इसका वीडियो मत देख।
ये देखो, और खाता है बीफ चिकन चापाती, चापाती बोले तो रोटी रोटी।
বুঝতে পারছেন আমি হিন্দিতে কথা বলে, বাঙালি বুঝে না।
यार हमारा मैनेजर शादी नहीं किया, इसका मुंडी में बाल नहीं है, वो बहुत फर्क है।
এখানকার ছেলে মানে ফ্রিজে বসে খাচ্ছে ফ্রিজের উপরে,
कोई ऑल इंडिया में जिधर वो लड़की है शादी करेगा इसको कमेंट में नंबर डालो, और आपको फोन करेगा।
চিকেন খাচ্ছে, দাঁড়িয়ে চিকেন হোটেলে খাচ্ছে। আর মাথায় বল চুল নেই আর বিয়েও করছে না।
भाई इसका वीडियो मत देखो, पुलिस पकड़ के लेके जाएगा।
চা আর চা বানাচ্ছে দিচ্ছে।
এখন হয়ে গেল কুড়ি বছর বয়স, তাই বিয়ে করছে না।
আর কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে দেখো, এত জোরে বৃষ্টি হচ্ছে যে রবিবারে তার গাঁট ফাটিয়ে কাজ হয়, আজকে কিছু না, বসে বসে ঘুরে কিচেনে পুরো খালি, পুরো চাকাচাক সাপ আছে, কোনো অসুবিধা নেই, আর নোংরাও নেই না।
কেউ যদি হয়েছে কমেন্ট।
কি রে হ্যাঁ স্যার, আর বল কি তোর বল না।
बोलेगा नहीं, बांगाली में बोलेगा,
হ্যাঁ বাঙালি বল, হিন্দি ফিন্দি চলেগা নি, বল। আর আর সানডেতে রবিবারে কি করছিস, কাস্টমার কতটা আছে বল?
কাস্টমার তো অনেক।
হ্যাঁ রে এই দেখো, এ সুজাপুরের ছেলে বাংলা কথা বলতে না, ওয়েস্টবেঙ্গলে হয় কলঙ্ক, এ ওয়েস্টবেঙ্গলের কলঙ্ক, খালি পর্তুগিজে কাজ করে, লুঙ্গিকে ছেড়ে যাবে না কোথায়। এই যে আর কি নেবু চা বানাচ্ছে, নেবু চা কেউ খেয়েছে নেবু চা? এই দেখবে কি লেমন টি বলে না সেইটা। আর যে দেখোনি তো দেখো, আর যে বানাতে জানে না এই দেখো, একটা গরম জল ঢেলে দিল, এগুলো চা পড়ে দিয়ে দিল, আর নেবু মেরে দিবে, হয়ে গেলে নেবু চা। ব্যাস, যার পেটে হজম হচ্ছে না তার হজম হয়ে যাবে। হ্যাঁ, আর একটা এখানে আছে আকরমতি চা হয়ে গেছে। তা বৃষ্টি রবিবারে যা আছে, আর এই বৃষ্টি এত জোরে পড়ছে কি কাস্টমার যায়, রবিবারে গাঁট ফাটিয়ে কাজ হয়, তাই কিছু না, বুঝতে পারলে? আর কিচেনের হাল দেখো, সব সাফ সুতরা আছে। হ্যাঁ বলো ভাই, বলো ভালো করে বাংলাতে বলো। আর এ কিছু বলবে, সুজাপুরের ছেলে, দক্ষিণ দিনাজপুরের ছেলে, যে যে চিনো একে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, এর নাম সাত্তার খাঁ, সুজাপুরের ডন। আর কাজ করতে করতে পালিয়ে এসেছে কেরালাতে। আছে এইখানে আছে সুজাপুরের ছেলে।